এই ভেজানো মুগ ডাল, দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে কত সুন্দর রেসিপি হয় দেখুন, একবার না দেখলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেক সময় হয় দেখবেন একই খাবার রোজ রোজ খেতে খেতে কেমন একটা একঘেয়েমি লেগে যায়, তখন সেই একই উপকরণগুলো যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। সেরকমই একটা রান্না আজ আমি আপনাদের দেখাবো। মুগ ডাল তো আমাদের হাতের কাছে সব সময় থাকে, সেই মুগ ডাল দিয়েই একটা অসাধারণ রেসিপি আজ আমি আপনাদের করে দেখাবো। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। এবার ডালটা বাটিতে ঢেলে নিলাম। এরপর এই ডালটা আমি একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো দু ঘন্টা, তারপর আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা রাত্রির থেকেও ভিজিয়ে রাখতে পারেন। আমি যেহেতু রাত্রিবেলা ভিজিয়ে রাখতে পারিনি, মনে ছিল না, সেই জন্য আমি সকালে ভেজাচ্ছি আর দু ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর দেখাচ্ছি। মুগ ডালগুলো আমি ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর এটা জলে ভিজিয়ে রাখলাম, দু ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। মুগ ডালগুলো তো আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার দু ঘন্টা পরে আমি জল থেকে এগুলো তুলে নিলাম। একটা মিক্সিং জারের মধ্যে জল থেকে চেপে চেপে তুলে নিচ্ছি। সব মুগ ডালগুলো, ভেজানো মুগ ডাল আমি তো নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারে। আর এখানে দিয়ে দিলাম দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এই আদা কাঁচা লঙ্কা আর মুগ ডালটার সাথে একটা পেস্ট বানিয়ে নেব। মুগ ডালের পেস্টটা তো আমি বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এই মুগ ডালের পেস্টটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ নুন। এবার আমি নুন হলুদটা দিয়ে এটা ভালো করে হাতে করে মেখে নেব এভাবে, যাতে নুন হলুদটা সব মিশ্রণটার মধ্যে মিশে যায়। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে মুগ ডালের মিশ্রণটা রেখেছিলাম সেখান থেকে নিয়ে এরকম ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করেই এগুলো করব এইভাবে। গ্যাসের ফ্লেমটা এখন কমানো আছে, একটু কম আছে, এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে আমি এই মুগ ডালের বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো তো লাল, যেগুলো আগে দিয়েছিলাম লাল লাল হয়েই গেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। বাকি বড়াগুলোও আমি ওই একই রকমভাবে ভেজে নেব। আগেরগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এইগুলো ওই একই রকমভাবে ভেজে নেব।
এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। বড়াগুলো তো ভেজে তুলে নিয়েছি, কড়াই একটু তেল আছে, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা তো গরম ছিলই, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা ছোটো এলাচ আর দু তিন টুকরো দারচিনি। ফোড়নটা ভালো করে এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি দুটো টমেটো, ছোটো সাইজের টমেটো দুটো, আর আদা, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এবার এই টমেটো আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা তো বানিয়ে নিলাম, এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা টমেটোর পেস্ট। এবার আমি আদা টমেটোর পেস্টটা ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা ভাবটা যাতে না থাকে। এবার দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা। প্রথমেই আমি দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবার আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা তো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি ওখানে দিয়ে দিচ্ছি টক দই। দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দইটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু জল। ওই দইটা রেখেছিলাম, ওই বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যেহেতু টক দইটা দিয়েছি, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিলাম। এবার আমি গ্রেভিটা একটু ফুটতে দেব। গ্রেভিটা তো ফুটে উঠেছে। এরপর আমি যে মুগ ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি। সব বড়াগুলো দিয়ে দিলাম। এবার এই বড়াগুলো দিয়ে আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমি গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা তো প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি। এই সামান্য একটা মাত্র উপকরণ দিয়ে এত সুন্দর যে রান্না হয়, একবার না খেলে বুঝতে পারবেন না। গরম ভাতের সাথে যদি একবার খান, স্বাদ তো জিভে লেগে থাকবে। তাই আমি বলবো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একদম রেডি হয়ে গেল মুগ ডালের কারি। এইভাবে সামান্য একটু মুগ ডাল দিয়ে বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখে তো বুঝতেই পারছেন যে কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই তো লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। তাহলে আর দেরি না করে একবার বানিয়েই দেখুন। দেখুন কত সামান্য উপকরণ দিয়ে বানালাম, অথচ কত সুন্দর দেখতে লাগছে। দেখে তো বুঝতেই পারছেন যে কত সুন্দর দেখতে লাগছে। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, গরম ভাতের সাথেও ভালো লাগবে যেমন, রুটির সাথেও ভালো লাগবে। তাই আর দেরি না করে আমার রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।